হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন কিরগিজস্তানে থাকার পর আমরা আমার নিজের দেশে, নিজের মাতৃভূমির উদ্দেশ্যে রওনা করলাম। আলহামদুলিল্লাহ, গাড়িতে উঠে পড়েছি। এখান থেকে আমরা মানাস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যাব এবং সেখান থেকে আমরা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা করব। আমার সাথে সুফিয়ান আছে, সামনে সুফিয়ান আছে। কেসে সুফিয়ান, ভালো?
আলহামদুলিল্লাহ।
ও, আমরা তো বাঙালি বললেই যায়, এদের সাথে থাকতে থাকতে বাংলা যে। এই যে আমাদের বাইকে
Azamat. My name is, my name is Azamat.
Azmat.
Azmat, আজমাত, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মুসলমান মাশাআল্লাহ।
আমাদের ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে এয়ারপোর্টের দিকে। তো দেখা হচ্ছে এয়ারপোর্টে গিয়ে।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
এই মুহূর্তে আমি চলে আসলাম মানাস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে।
আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে।
সো বন্ধুরা, চলে আসছি আমরা এয়ারপোর্টের ভিতরে। এটা মানাস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখান থেকে আমাদের শারজা যেতে হবে, শারজা থেকে বাংলাদেশ। তো আমরা এখন অপেক্ষা করতেছি, কারণ আমাদের বোর্ডিং পাস শুরু হবে একটা বিশে। ও, একটা বিশে না, হ্যাঁ, আমাদের একটা বিশে বোর্ডিং পাস শুরু হবে। আমরা বোর্ডিং পাস শুরু হওয়ার পর তারপর বোর্ডিং পাস নিয়ে ইমিগ্রেশন শেষ করে আপনাদের সাথে আবারও দেখা হবে।
গাইস, এই যে পেয়ে গেলাম আমার আরেকটা ফ্রেন্ড সিফাতুল্লাহ। না সিফাতুল্লাহ,
সিফাতুল্লাহ না, সাখাওয়াত আলম সিফাত।
ও সাখাওয়াত আলম প্রাস্তি প্রাস্তি মিনিয়া ভাই, কে
নিয়ত প্রাস্তি তো কই।
কিছু বলো, তুমি যে দেশে যাইতেছো, কয়দিন পর যাইতেছো?
এক বছর পরে, এক বছর হয়নি।
এক বছর হয়। কেমন লাগতেছে?
অনেক ভালো।
তো আমরা সবাই মিলে যাইতেছি, আরো অনেক আছে এখানে বাঙালি, প্রায় অর্ধেক যাত্রী তো আমরা বাঙালি লাগতেছে।
হ্যাঁ, তো আমি শুরুর দিকে ভাবছি হয়তো বা দুই একজন আনফরচুনেটলি পাবো, কিন্তু এইখানে আসার পর পরে দেখি বাঙালি বেশি মেবি।
কিন্তু মূলত মূলত এখন যেই
আর সবাই চারটা বিশে যায়, চারটা বিশে।
হ্যাঁ মানে এখন যে সেশনটা পুরো সব স্টুডেন্ট আমরা দেশে চলে যাইতেছি। সো ইমিগ্রেশনের পর দেখা হবে, আবারও বলতেছি।
আসছে সেদিন বছর ঘুরে দিচ্ছে রে ডাক আপন সুরে।
हाँ जी, Давай, так пять минут.
যাচ্ছি আমার স্বপ্ন পুরে, চেনা পথের বহু দূরে।
সো গাইস, এই যে আমাদের ইমিগ্রেশন এবং বোর্ডিং পাস নেওয়া শেষ, আলহামদুলিল্লাহ সবকিছু সুন্দরভাবে হয়েছে।
এই তো সময় ফিরে আসা,
আমরা এখন নিচে যেয়ে ওয়েট করবো। তো চলেন।
বোর্ডিং পাস নিয়ে ইমিগ্রেশন শেষ করে আমরা চলে আসলাম মানাস এয়ারপোর্টের দোতলাতে।
স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসা,
যায়
স্বপ্ন যাবে বাড়ি আমার।
আসবেন না? দালালে বাস দিয়ে গেছে না?
এই তো সময় ফিরে আসা,
দালালের মিষ্টি কথায় পকা কত আমরা করতে পারি।
স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার।
কয় এটা আমার আগে
স্বপ্ন যাবে বাড়ি আমার।
বিমানে ওঠার কিছুক্ষণ পরেই আমাদের বিমান রানওয়ে থেকে টেক অফ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। কিছুক্ষণের ভিতরে রানওয়েতে চলে যাবে বিমান। আমাদের বিমানটি অলরেডি টেক অফ করার জন্য প্রস্তুত। কিছুক্ষণের ভিতরে আমাদের বিমান আকাশে উঠে যাবে। আমরা এমন একটি মুহূর্তে আমরা বিমান থেকে আমাদের বিমানটি টেক অফ করতেছি এমন একটি মুহূর্তে, যেই মুহূর্তটি একদম রাত্রও না সকালও না, সবে মাত্র সূর্য উঠতেছে এরকম একটা পরিস্থিতি। আপনারা আকাশের অবস্থা দেখে বুঝতেই পারতেছেন, খুবই চমৎকার একটি দৃশ্য।
এই চমৎকার দৃশ্য উপভোগ করতে করতে আমরা আমাদের বিমান খুব অল্প সময়ের ভিতরেই মেঘের আড়ালে চলে গেছে। আমাদের বিমানটি অলরেডি কয়েক হাজার ফিট উপরে উঠে গেছে, আর কিছুক্ষণের ভিতরে আটত্রিশ থেকে চল্লিশ হাজার ফিট উপরে উঠে যাবে। বিমান থেকে দেখতে পাচ্ছি বিশকেকের শহরটি, ওই যে দূরে দেখা যাচ্ছে বিশকেক শহর। আমাদের বিমানটি অলরেডি অনেক উপরে উঠে গেছে। আমরা উপর থেকে বিশকেক শহর দেখতে দেখতে চলে যাচ্ছি। একই সাথে আমার রবের অপরূপ সৃষ্টি, সেই আসমানের যেই দৃশ্য আপনারা দেখতেই পাচ্ছেন, কি চমৎকার একটি দৃশ্য দেখা যাচ্ছে বিমান থেকে। এই সকালবেলা আমরা এই অপরূপ দৃশ্যটি উপভোগ করতে করতে যাচ্ছি। একই সাথে বিশকেকের যে সৌন্দর্য, উপর থেকে সকালবেলা এখন পর্যন্ত বিশকেকে এখন পর্যন্ত রৌদ্র ওঠে নাই, সূর্য ওঠে নাই। এই মুহূর্তে আমরা যাচ্ছি, উপরে দেখা যাচ্ছে আহ চাঁদও দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন বিশকেক শহরটি কত সুন্দর আলোতে ঝলমল করতেছে। একই সাথে প্রায় দীর্ঘ এক বছর, সম্ভবত তেরো মাস হবে এরকম সময় হয়েছে আহ দেশ থেকে চলে আসছিলাম বিশকেকে। আবারও ছুটিতে আবারও যাচ্ছি সেই আমার প্রিয় চেনা, প্রিয় জন্মভূমি, প্রিয় মাতৃভূমি বাংলাদেশে। সেই অনুভূতি যা আপনাদের কাছে এরকম আমি বলে প্রকাশ করতে পারবো না। আমি চল যাচ্ছি, আর সামনে কোরবানির ঈদ, কোরবানির ঈদ আমরা বাবা মায়ের সাথে উদযাপন করব। দেখতে দেখতে আমাদের বিমানটি প্রায় সাড়ে চার ঘন্টা বা এরকম হবে পাড়ি দিয়ে, প্রায় সাড়ে তিন হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে চলে আসছে আরব আমিরাত শারজাতে। এখানে আর কিছুক্ষণ অপেক্ষা করার পরে ওই দূর থেকে দেখা যাচ্ছে আরব আমিরাতের শহর শারজা। মরুভূমির বুকে আমরা আর কিছুক্ষণের পরেই আমরা মরুভূমির বুকে সে আরব আমিরাতের শারজায়, শারজা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করব। এবং সেখানে আড়াই ঘন্টার মতো একটি ট্রানজিট আছে। আড়াই ঘন্টা শেষ করে আমরা আবারও বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেব। আকাশ থেকে আরব আমিরাতের শারজার যে সৌন্দর্য সেটি উপভোগ করতেছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সাজানো গোছানো একটি দেশ। মরুভূমির ভিতরে চারপাশে বালি, খা খা রৌদ্র, এর ভিতরে জেগে উঠেছে একটি শহর, যেটা আরব আমিরাতের শারজা।
সেই শারজাতে আমরা কিছুক্ষণের ভিতরেও ল্যান্ড করার করব। আর ল্যান্ড করার মুহূর্তে এখন আমাদের বিমান প্রায় অনেকটাই নিচে নেমে গেছে, কারণ খুব শীঘ্রই ল্যান্ড করবে। এর জন্য একই সাথে সেই শহরের সৌন্দর্য দেখতে খুবই ভালো লাগতেছে। ওপার থেকে শহর দেখা, এটা সত্যি এমনিতেই আপনারও ভালো লাগবে। যাই হোক, আমরা চলে আসছি শারজা।
A few moments later.
আড়াই ঘন্টা ট্রানজিটে বসে থাকার পর আবার আমরা রওনা দিচ্ছি বাংলাদেশের উদ্দেশ্যে। এই মুহূর্তে আমরা ত্যাগ করতেছি আরব আমিরাতের শারজা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে। আর কিছুক্ষণের ভিতরে আমরা আমাদের প্লেনটি টেক অফ করবে শারজা এয়ারপোর্ট থেকে।
শব্দ শোনাইবে না। এই যে আমাদের সুফিয়ান এখানে একলা একলা বসে রয়েছে, আর আমি একদম ওই সামনে, সুফিয়ান এখানে।
দীর্ঘ আকাঙ্ক্ষার পর আবারও প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে দেখতেছি। এটি হচ্ছে উত্তরা দিয়াবাড়ির এলাকা দেখতেছি এখান থেকে। আর কিছুক্ষণের ভিতরে আমার প্রিয় মাতৃভূমিতে আমাদের প্লেনটি ল্যান্ড করবে। দীর্ঘদিন পর নিজের দেশ দেখতেছি নিজের চোখে, যা আনন্দটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। খুবই এক্সাইটমেন্ট কাজ করতেছে। আর কিছুক্ষণ পরই বাবা মায়ের সাথে দেখা হবে। তাদেরকে কতদিন হয়েছে তার কাছ থেকে দেখি নেই। আর মাত্র কয়েকটা মুহূর্ত, কয়েকটা মুহূর্তের পরই তাদেরকে সামনে থেকে দেখব। অলরেডি আমাদের প্লেন ল্যান্ড করেছে ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, Hazrat Shahjalal international airport. So বন্ধুরা, আপনাদের সাথে দেখা হবে এয়ারপোর্টে গিয়ে।
قبل مغادرة الطائرة يرجى أخذ جميع أمتعتكم الشخصية، كما يرجى أخذ الحذر عند فتح الخزانات العلوية نظرا لتحرك الأمتعة طوال مدة الرحلة. شاكرين اختياركم العربية للطيران، نتمنى لكم طيب الإقامة وإلى اللقاء.
যে পাশে দেখতেছেন এটি হচ্ছে ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের থার্ড টার্মিনাল, যেটি এখনো পর্যন্ত চালু হয়নি। এটি আশা করি এই বছরের শেষে কিংবা আগামী বছরে চালু হবে। খুবই সুন্দর একটি টার্মিনাল, যেটি সিঙ্গাপুরের চাঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের আদলে তৈরি করা হয়েছে। আর এটি দেখছেন এখানে হচ্ছে দ্বিতীয় টার্মিনাল এবং প্রথম টার্মিনাল। আমরা এখন দ্বিতীয় টার্মিনালে গিয়ে আমাদের প্লেনটি বোর্ডিং ব্রিজের সাথে যুক্ত হবে এবং সেখান থেকে আমরা এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করব, টার্মিনালের ভিতরে।
হ্যালো গাইস, অবশেষে আমরা বাংলাদেশে, এই যে আমাদের বাংলাদেশের এয়ারপোর্টে আমরা ভিতরে প্রবেশ করলাম। এখন আমরা ইমিগ্রেশন শেষ করে বাইরে বের হবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।